ওরা কি আমায় মার্ডার করতে চেয়েছিল?
হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমাদের এলাকায় বনের পশু হনুমান আইছিল।
কামড়ালে সমস্যা নেই মামা, কামড় খাতে রাজি তো ভাইরাল হয়ে যাবে। কামড় খাতে রাজি কিন্তু ভাইরাল হতে মিস করবো না।
বনের পশু মানুষকে যে এতটাই ভালোবাসা দিতে পারে,
ভালো ছেলে।
এটা কান্দে টান দিলাম না, তাহলে ভাইরাল।
এটা নিজের চোখে না দেখলে বিশ্বাস করিতাম না। তাই বনের পশুর স্বাধীনতাকে কেউ হরণ করবেন না, তাদেরকে স্বাধীনভাবে চলতে দিন।
আমি এটা
ওরা কি আমায় মার্ডার করতে চেয়েছিল?
তুই কামড়া তাও সমস্যা নেই।
কামড়া ভাইরাল।
হ্যালো গাইস, এই ভিডিওটা করার কারণে অনেকে হাসি তামাশা করেছে।
ভিডিও করতে ভিডিও সামনে এসছে কি করবো?
এদেরকে উচিত জবাব দিতে একমাত্র আপনারাই পারেন।
এটা মাথায় হাত
এই কারণে আপনাদের ভালোবাসা ও সাপোর্ট আমার খুবই প্রয়োজন। আপনাদের সাপোর্টের মাধ্যমে, কমেন্টের মাধ্যমে উচিত জবাব দিয়ে তাদের প্রতিহত করবেন, যাতে অন্য কোনো মানুষের
একটা সর খাইতে ভাইরাল।
ও আর কে ও লাথি মারলেও সমস্যা নেই।
এভাবে ঠাট্টা তামাশা না করে।
একটা সর খাইতে।
আল্লাহ হাফেজ।
নাও।